পুজোর নির্ঘণ্ট বাজতেই বিভিন্ন পুজোর উদ্বোধন শুরু করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতোই বারাবনী পানুড়িয়া হাটতলা সার্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন বারাবনী সমষ্টি উন্নয়ন আধিকারিক বিনায়ক কুমার, বারাবনীর বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনী পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, বারাবনী থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার, পানুড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ছাড়াও পুজো কমিটির অন্যান্য সদস্যরা।
কোরারি চাঁদপুর দাসপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি।
খুব ভালো লাগছে, আপনারা শুধু আমি ফলান না, আপনারা মাকে ডাকেন, পুজোও করেন। সর্বধর্ম সমন্বয়ের জায়গা মালদা। আপনারা, আমি অনেক মা বোনেদের দেখতে পাচ্ছি, ছোট ছোট শিশুদের দেখতে পাচ্ছি, উদ্যোক্তাদের দেখতে পাচ্ছি, প্রশাসনেরও সকলকে দেখতে পাচ্ছি।
জয় বাংলা, জয় বাংলা।
ফোন করে বলে দিলে 12টা 34। টেনশন নেবেন, যত টেনশন আপনার ওইটা চলছে।
এই জেলার বাকি দুটি হল বিবেকানন্দ ক্লাব পাহাড়পাড়া ধূপগুড়ি, ডুয়ার্স মৈত্রী মহিলা সমিতি তেলিপাড়া এবং সানরাইজ ক্লাব
অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা। সবাইকে ভালোবাসা, মা বোনদের শুভনন্দন, ছোট ছোট শিশুদের আমার অনেক নৃত্যশিল্পী থেকে শুরু করে অন্য শিল্পী থেকে শুরু করে সবাইকে আমার অনেক শুভকামনা।
Union club Kumarkhali. Duttapara.
না, আজকে যেটা ওপেনিংটা হলো, এটা একটু।
আজকে শারদীয়া উৎসবের জন্য আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বারাবনি ব্লকের পানুড়িয়া বাজারের যে দুর্গা প্যান্ডেলটা হয়েছে বা মন্দিরটা আছে, সেটা উদ্বোধন করেছেন। আমরা সবাই ছিলাম এবং যেভাবে উনি 21 তারিখ থেকে 21, 23 এবং 25 পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের বা টাউনের যেভাবে উনি উদ্বোধন করেছেন এবং মানুষকে উনি মানে অভিনন্দন জানিয়েছেন, ওনাকে অনেক অনেক মানে আমার তো অভিনন্দন জানার নেই, ওনাকে আমার প্রণাম রইল। এবং উনি যেভাবে মানুষের সাথে মানুষের পাশে থেকে যেভাবে কাজ করছেন, নিশ্চিতভাবে আগামী দিনে এভাবে করবেন।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.